হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন BabaiStudio আর আমি আপনাদের সঙ্গে আছি Babai. তো বন্ধুরা, আজকে WBGDRB এর নতুন একটি আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো যতদূর খবর পাওয়া গিয়েছে, দুইজন ওয়েটিং ক্যান্ডিডেটস কিন্তু পাড়ে গিয়েছিল, তাদের কিছু প্রশ্ন তাদেরকে জিজ্ঞাসা করার জন্যই গিয়েছিল সেই অফিসে, কিন্তু সেখান থেকে কী কী রিপ্লাই দেওয়া হয়েছে এবং তাদেরকে কী জানানো হয়েছে সেই নিয়ে আজকের বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব এবং আপনাদেরকে জানাবো। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার সঙ্গে থাকুন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই ভিডিওর নিচে থাকা লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের বেল আইকনটিতে প্রেস করে দেবেন পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে তাদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, গ্রুপ ডি এর যে RTI reply দেওয়া হয়েছিল সবাইকে একই রকম রিপ্লাই কেন দেওয়া হয়েছে। তো সেই জন্য সেখান থেকে জানানো হয়েছিল, গ্রুপ ডি বোর্ড যে RTI reply দিয়েছিল সেই খবর পার জানে না, সেটা বোর্ড দিয়েছে। RTI reply যারা দিয়েছে তারাই এই বিষয়ে জানবে। র্যাঙ্ক জানার জন্য বোর্ড লিঙ্ক দেওয়ার কথা বললেও পার এ বিষয়ে কিছু জানে না। এবং তারপরে সেকেন্ড নাম্বারে তারা যেটা জানিয়েছে, তারা জানিয়েছে সব ডিপার্টমেন্ট নন জয়েনিংদের রিপোর্ট পাঠালে যদি হায়ার অথরিটি চাই ওয়েটিংদের ব্যাপারে কাজ শুরু হবে, পার অর্ডার পেলে তবেই করবে। তারপরে থার্ড তারা যেটা জানিয়েছে সেখান থেকে বলা হয়েছিল এবং যারা গেছিলো তারা জিজ্ঞাসা করেছিল যে নির্বাচনের জন্য কি এই কাজ বন্ধ থাকবে। তো সেখান থেকে জানানো হয়েছে নির্বাচনের জন্য গ্রুপ ডি রিকোয়ারমেন্টের কাজ বন্ধ থাকবে না, কাজ চলছে এবং কাজ সম্পূর্ণ চালানোই হবে। তারপরে 4 নম্বরে তারা প্রশ্ন করেছিলেন যে 42 জনের নাম ছিল তাদের ব্যাপারে যখন জানতে চেয়েছিলেন তখন সেখান থেকে বলা হয়েছিল সেকেন্ড ওয়েটিং লিস্টের 42 জন ইমপ্যানেলড ক্যান্ডিডেটদের কাজ এখনও শুরু হয়নি, তবে খুব শীঘ্রই শুরু করে দেওয়া হবে বলে জানা যাচ্ছে। এবং 5 নম্বরে তারা জানিয়েছে RTI reply পার দেয়নি, এটা বোর্ড দিয়েছে, বোর্ডই জানে কি রিপ্লাই দিয়েছে। তো এই 5টি কিন্তু উত্তর তারা দিয়েছে বলে জানা গিয়েছে। আশা করা যাচ্ছে যে খুব তাড়াতাড়ি কিন্তু সব কাজ কমপ্লিট হবে। কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে সেকেন্ড ওয়েটিং লিস্টের সব জয়েনিং বা ভেরিফিকেশান কমপ্লিট হলে পারে, কমপ্লিট হওয়ার পরেই কিন্তু ওয়েটিংদের নিয়ে আবার আপডেট দেওয়া হবে। তার আগে কিন্তু ওয়েটিংদের আপডেট দেওয়া হবে না বলেই জানা যাচ্ছে বা যতদূর সম্ভাবনা করা যাচ্ছে। সেকেন্ড লিস্টে যাদের নাম ছিল তাদের সব কিছু কমপ্লিট হওয়ার পরেই এই কাজ আবার এগোবে। তো বন্ধুরা, এই ছিল আজকে ছোট্ট একটি আপডেট আপনাদের জন্য। আশা করছি ভিডিওটি কিছুটা হলেও ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর এই ভিডিওটি শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আপনি যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন পরবর্তী নতুন ভিডিওর আপডেটগুলো সবার প্রথমেই পাওয়ার জন্য। আজকের মতো ভিডিও এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা সর্বদা আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন।